তবে আনুমানিক এই কয়েকদিন যাবত একটু বেচাকিনি খুব ভালো হচ্ছে, বিশেষ করে শুক্রবার, শনিবার উপচে পড়া দর্শনার্থী পরে, প্লাস বেচাকিনি খুব ভালো হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজকে শুক্রবার ছুটির দিন হওয়াতে ক্রেতা দর্শনার্থীদের অনেক ভিড়। আজকে আপনাদের সামনে বাণিজ্য মেলার কিছু চিত্র তুলে ধরবো, আমার সাথেই থাকুন। আপনারা দেখছেন গেট দিয়ে প্রচুর মানুষ ভিতরে ঢুকছে। আজকে বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থীর ঢল নেমেছে। আপনারা দেখছেন দিল্লি অ্যালুমিনিয়ামের দোকানে উপচে পড়া ভিড়, প্রচুর ক্রেতা। ফেব্রিক্সের দোকান দেখছেন আপনারা। আজ মেলায় প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। এখানে দেখছেন বিদেশি সব কার্পেটের দোকান। আপনারা দেখছেন টার্কিশ কার্পেট, টার্কিশ কার্পেট বেচা কেনা হচ্ছে।
আমি আছি বরিশাল হিজলা থানা থেকে, হ্যাঁ, বাণিজ্য মেলা দেখার জন্য যাচ্ছি। আচ্ছা, চাদর কিনছি দুইটা, জুতা কিনছি, বাচ্চার জন্য ইয়া কিনেছি, গিফট কিনছি। দাম মোটামুটি নিচে, একটু কম নিচে প্রায়। পাকিস্তানি প্রোডাক্ট ওই জন্য একটু বেশি নিচে লাগলো।
ঢাকাই জামদানি শোরুম, লোকজন কেনাকাটা করছে দেখছেন।
বাণিজ্য মেলায় আসলে গত বছরের চেয়ে এবার তুলনামূলকভাবে একটু কমই বেচাকিনি, তবে উল্লেখযোগ্যভাবে দর্শনার্থীর আগমন আমরা খুব বেশি দেখতেছি, তবে তেমন একটা কেনাকাটার ভিড় ওরকম নাই। তবে আনুমানিক এই কয়েকদিন যাবত একটু বেচাকিনি খুব ভালো হচ্ছে, বিশেষ করে শুক্রবার, শনিবার উপচে পড়া দর্শনার্থী পরে প্লাস বেচাকিনি খুব ভালো হয়। রবি সোমবার সপ্তাহের মধ্য অংশ দিয়ে ওই সময় আবার বেচাকিনিটা আমাদের একটু কম হয়ে থাকে।
আপনার শাড়িতে অফার আছে নাকি?
আমাদের শাড়িতে অফার ওরকম কোনো অফার নেই, তবে আমরা এটা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমরা যতটুকু সম্ভব একেবারে সাশ্রয়ী দামে বিক্রি করতেছি। যেন জামদানি আমাদের এখানে আপনার সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু করে একেবারে সত্তর হাজার টাকা পর্যন্ত আছে, যেটা অরিজিনাল ঢাকায় জামদানি যেগুলো সেগুলো।
কত থেকে কত দামের মধ্যে?
এরপর টাঙ্গাইল জামদানি আছে যেগুলো ওগুলো হাজার থেকে শুরু হবে, হাজার, এক হাজার, পনেরোশো, দু হাজারের মতো আপনার টাঙ্গাইল জামদানি পাওয়া যায়। যেটা অরিজিনাল ঢাকাই জামদানি সেগুলো পাঁচ হাজার, দশ হাজার থেকে শুরু হয়।
ব্লেজারের সব দোকানে চলছে অফার, দেখছেন ক্রেতাদের ভিড়। আপনারা দেখছেন দেশীয় বিস্কিটের দোকানে ব্যাপক ভিড়। বাচ্চাদের খেলনার দোকানে দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর ক্রেতাদের ভিড়। আপনারা দেখছেন আইসক্রিমের দোকানে প্রচুর ভিড়।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
আপনারা দেখছেন উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজ শুক্রবার হওয়াতে ক্রেতা দর্শনার্থীদের প্রচুর ভিড়। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।